যে আমাদেরকে ক্ষমতাচ্যুত করে কি পেয়েছে? সাধারণ ছাত্রদের ভাগ্যের পরিবর্তন হয়েছে, সাধারণ মানুষ ভালো আছে, ব্যবসায়ীরা ভালো আছে, চাকরিজীবীরা ভালো আছে, কৃষক শ্রমিকেরা ভালো আছে। তারা তো মনে করবে যে শেখ হাসিনার আমলে আমরা নিরাপদে ছিলাম, ভালো ছিলাম। তারা শেখ হাসিনার নেতৃত্ব ঐক্যবদ্ধ হবে এবং সত্যিকারের গণবিস্ফোরণ হবে। সেই বিস্ফোরণে ইউনূসরা ভাসিয়ে যাবে।
বাংলাদেশে শেখ হাসিনার পতনের বর্ষপূর্তিকে ঘিরে, অর্থাৎ ৫ই আগস্টের এক বছর পূরণ হওয়ার সময় গত কয়েক সপ্তাহ ধরেই আওয়ামীলীগ আবারও ভারতে বাংলাদেশে সংগঠিত হওয়ার চেষ্টা করছে এবং আগস্ট মাসেই আওয়ামীলীগ এমন কিছু ঘটাতে চাইছে ঢাকার রাজপথে যাতে এমনকি শেখ হাসিনাকে পর্যন্ত ফিরিয়ে আনার পরিকল্পনা করছে এই দলটি। এমন খবর গোয়েন্দা সূত্রের বরাত দিয়ে দৈনিক আমার দেশ সহ সংবাদ মাধ্যমগুলো গত কয়েক সপ্তাহ ধরে লিখছিল। এরই মধ্যে দিল্লিতে শেখ হাসিনার সঙ্গে আওয়ামীলীগের শীর্ষ নেতৃত্বের একটি অংশের মুখোমুখি বৈঠক হয়েছে। এই প্রথম মুখোমুখি বৈঠকের খবর পাওয়া গেল। এই বৈঠকে উপস্থিত ছিলেন যে ছজন নেতা বলে গণমাধ্যম থেকে জানা গেছে কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির, তাদের একজন সাংগঠনিক সম্পাদক এস এম কামাল হোসেন। এস এম কামাল হোসেন আজকে আমার সঙ্গে যুক্ত হয়েছেন। এস এম কামাল হোসেন, আপনাকে স্বাগত জানাই। আপনার কাছে আমার প্রথম প্রশ্ন যে এই যে আমরা শুনলাম যে আপনারা বৈঠক করে এলেন দিল্লি থেকে আপনাদের মানে আওয়ামীলীগ সভানেত্রী শেখ হাসিনার সঙ্গে, এটাই প্রথম মুখোমুখি বৈঠক, আপনারা ছজন উপস্থিত ছিলেন, আপনি সাংগঠনিক সম্পাদক হিসেবে উপস্থিত ছিলেন, শেখ হাসিনাকে কেমন দেখলেন?
আপনাকে ধন্যবাদ নবনীতা, আপনি আমাকে আজকের এই আপনার এই অনুষ্ঠানে ডেকেছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ জানাই। আপনি জানেন এই মাস আগস্ট মাস, আগস্ট মাসটা বাংলাদেশ আওয়ামী লীগের জন্য, মুক্তিযুদ্ধের পক্ষের মানুষের জন্য একটি অভিশপ্ত মাস। এই মাসেই আমরা সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিব এবং তার সারা জীবনের শক্তি, সাহস, প্রেরণা বেগম মুজিব সহ পরিবারের 18 জন সদস্যকে হারিয়েছি। আমরা বঙ্গবন্ধু সহ তার পরিবারের সকলের প্রতি শ্রদ্ধা জানাই। আপনি জানেন এই মাসেই আজকের প্রধানমন্ত্রীকে হত্যা করার জন্য, জননেত্রী শেখ হাসিনাকে হত্যা করার জন্য 2004 সালের 21শে আগস্ট বিএনপি জামাত রাষ্ট্রীয় ক্ষমতায় থেকে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় জননেত্রী শেখ হাসিনাকে হত্যা করার জন্য গ্রেনেড নিক্ষেপ করা হয়েছিল। নারী নেত্রী আইবি রহমান সহ 22 জন লোক জীবন দিয়েছিল। শত শত নেতাকর্মী আজও গ্রেনেডের স্প্লিন্টার শরীরে নিয়ে আজকে আত্মনাদ করছেন এবং আল্লাহর রহমতে জননেত্রী শেখ হাসিনা বাঙালির দোয়ায়, বাংলাদেশের মানুষের দোয়ায় সেদিন আল্লাহ তাকে রক্ষা করেছেন। আবার এই আগস্ট মাস, 5ই আগস্ট, সেই একই শক্তি বঙ্গবন্ধু তনয়া জননেত্রী শেখ হাসিনাকে হত্যা করার পরিকল্পনা নিয়েই এই ডেভিল ইউনুস আন্তর্জাতিক ষড়যন্ত্রকারীদের ক্রীড়ানক কিছু আন্তর্জাতিক দুর্বৃত্তায়নদের সাথে নিয়ে শেখ হাসিনাকে হত্যা করার পরিকল্পনা করেছিল। আল্লাহ রক্ষা করেছেন, শেখ হাসিনা আজকে ভালো আছেন, সুস্থ আছেন এবং আমি মনে করি, আমার কাছে যেটুকু মনে হয়েছে, শেখ হাসিনা সাহসী, শেখ হাসিনা দূরদর্শী এবং শেখ হাসিনা তার ডিটারমিনেশন আমাদেরকে অনুপ্রাণিত করছে। শুধু একটি কথা বলতে চাই, শেখ হাসিনা কতটুকু সাহসী, কতটুকু দৃঢ়চেতা, নবনীতা আপনি জানেন যে বলা হয় যেদিন বাঙালির অস্তিত্বের ঠিকানা, ইতিহাসের সাক্ষী ধানমন্ডির 32 নম্বর বাড়িতে যখন বুলডোজার দিয়ে মিশিয়ে দেওয়া হয়, সেই দিনের কথা বলা হয় যে শেখ হাসিনার উস্কানিমূলক বক্তৃতার কারণেই বুলডোজার দিয়ে সেই বাড়ি ভাঙানো হয়েছে। কিন্তু সম্পূর্ণ মিথ্যা, কারণ যারা আজকে রাষ্ট্রীয় ক্ষমতা দখল করেছে তারাও মিথ্যার উপর দাঁড়িয়েছেন, বিভ্রান্তি তথ্য ছড়িয়ে দাঁড়িয়েছেন, তাদের পক্ষে যারা বলে তারাও মিথ্যে কথা বলে। সেদিন যখন বুলডোজার দিয়ে ধানমন্ডির 32 নম্বর বাড়ি মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়, তখন কিন্তু শেখ হাসিনা সামাজিক যোগাযোগের মাধ্যমে দেখছেন, তার চোখ সামনেই তার স্মৃতি বিজড়িত 32 বুলডোজার দিয়ে মিশিয়ে দিচ্ছে। ওই বাড়ি কিন্তু শেখ হাসিনার না, শেখ নেহারার না, আপনি জানেন ওই বাড়ি বঙ্গবন্ধুর, এবং ওই বাড়ি বঙ্গবন্ধুর তনয় শেখ হাসিনা কিন্তু পৈতৃক সূত্রে পায়, তিনি কিন্তু তা রাখেন নেই, তিনি জনগণের জন্য উন্মুক্ত করে দিয়েছেন, জাদুঘর করেছেন, ট্রাস্টি করে লক্ষ লক্ষ গরিব ছেলে মেয়েকে ওই ট্রাস্টি থেকে সাহায্য করেছেন। সেই বাড়িকে যখন বুলডোজার দিয়ে মিশিয়ে দেয় তখন শেখ হাসিনা স্বচক্ষে দেখেছেন। কিন্তু কখন তিনি কথা বলেছেন? ওই দিন ছাত্রলীগের সাথে ছাত্রলীগকে নিষিদ্ধ করে ছাত্রলীগের লক্ষ লক্ষ নেতাকর্মীকে যেভাবে নির্যাতন করা হচ্ছে, মানবতার জীবনযাপন করা হচ্ছে, আপনি দেখেছেন ইউটিউবে রাজশাহীতে ছাত্রলীগের একটা মেয়ে কলেজে পরীক্ষা দিতে গেছে, তাকে শারীরিকভাবে নির্যাতন করে পুলিশের কাছে তুলে দেওয়া হয়েছে, পরীক্ষা দিতে দেয়নি। ছাত্রলীগের দুইজন কর্মী ইন্টারমিডিয়েটে পড়ে, তারা জয় বাংলা স্লোগান দিয়েছিল, তাদেরকে পিটিয়ে হত্যা করেছে। তখন জননেত্রী শেখ হাসিনা এবং সারা বাংলাদেশে বিশ্ববিদ্যালয়গুলো থেকে ছাত্রলীগের ছেলেদের বের করে দিচ্ছে। তখন ছাত্রলীগকে শক্তি দেওয়ার জন্য, সাহস দেওয়ার জন্য, অনুপ্রাণিত করার জন্য শেখ হাসিনা ডুকরে ডুকরে কাঁদছেন, 32 বুলডোজার দিয়ে মিশিয়ে দিচ্ছেন। তারপরেও সে ছাত্রলীগকে সাহস যোগাচ্ছেন, অনুপ্রেরণা যোগাচ্ছেন। এর ভিতর দিয়েই প্রমাণিত হয় শেখ হাসিনা কাছে দেশ, জাতি এবং তার দলের কর্মীরা, তৃণমূলের কর্মীরাই হচ্ছে তার কাছে সবচেয়ে প্রিয়। এবং এর ভিতর দিয়ে প্রমাণিত হয় তিনি ভালো আছেন, সুস্থ আছেন। এবং আমার কাছে মনে হয়েছে তার দৃঢ়চেতা মনোভাব আমাদেরকে অনুপ্রাণিত করেছেন। বরং আমরা অনেক হতাশ হয়েছি, কিন্তু আমার তার সাথে কথা বলার পর মনে হয়েছে যে আমরাই ভীরু, আমরা সাহস পাচ্ছি, শক্তি পাচ্ছি। এইটুক খালি আপনাকে বলতে পারি।
কিন্তু উনি তো ধরেন প্রায় এক বছর কি মানে এখন প্রায় একদম এক বছর ধরে উনি গৃহ অন্তরীণ থাকলেন। তার সঙ্গে আমরা যতটুকু খবর পাই মাঝে মাঝে পরিবারের সদস্যরা, মানে তার কন্যা, মাঝখানে তার পুত্র গিয়েছিলেন, তার বোন ছাড়া আর কারো সাক্ষাৎ হচ্ছে না। এই অবস্থায় মানসিকভাবে তাকে কতটা মানে কেমন দেখলেন? এবং এই যে ভারত সরকার আপনাদেরকে অবশেষে বৈঠক করতে দিলেন, সেটা কি শেখ হাসিনা অনেকদিন ধরেই আপনাদের সঙ্গে মুখোমুখি বৈঠক করতে চাচ্ছিলেন? মানে দলটাকে কি এখন আপনারা ভারত থেকে আবারও সংগঠিত করবার কাজ শুরু করতে যাচ্ছেন? কি নির্দেশনা দিলেন শেখ হাসিনা?
দেখেন, আপনি যে প্রশ্ন করছেন এই প্রশ্নের আমি কোনো উত্তর দিতে, আমি শুধু এইটুক বলতে চাই যে শেখ হাসিনা আমাদের সাথে দেখা হয়েছে কি হয় নাই এই কথা বলবো না। আমি শুধু এইটুক বলতে চাই যে শেখ হাসিনা রাত 2টা পর্যন্ত তৃণমূলের কর্মীদের সাথে কথা বলছেন, আপনি নিজেও জানেন, প্রতিদিন রাত্রে। এবং সারা বাংলাদেশে তিনি পরিকল্পনা করে প্রতিটি জেলার তৃণমূলের কর্মীদের সাথে কথা বলেছেন। অধিকাংশ মানে সব জেলার তৃণমূলের নেতাকর্মীদের সাথে 3 ঘন্টা 3.5 ঘন্টা ধরে উনি কথা শুনেছেন এবং ওনার নির্দেশনা দিয়েছেন। একেবারে একটা ওয়ার্ড লেভেলের নেতার কথা শুনেছেন, যুবলীগ ছাত্রলীগের কথা শুনেছেন। এবং শুধু তাই নয়, এই যে আমাদের নেতাকর্মীরা যে অসহায় অবস্থায় আছে, তারা বিভিন্ন জায়গায় থেকে তারা সুসংগঠিত হওয়ার জন্য টেলিগ্রাম গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপ এর মাধ্যমে যে কথা বলছেন, সরাসরি নেত্রী সেখানে চলে যাচ্ছে, যে তিনি কথা বলতেছেন, তাদেরকে অনুপ্রাণিত করছেন, সাহস দিচ্ছেন। এখানে আমাদের কারোর সাথে দেখা করে নতুন করে নির্দেশনা দেওয়ার অপেক্ষা নাকি। আপনি 5ই আগস্ট যদি গণতন্ত্র হত্যা দিবস, পুলিশ হত্যা দিবস, সাধারণ ছাত্রদের হত্যা দিবস, হ্যাঁ, সেই দিনে জননেত্রী শেখ হাসিনা ধরেন একটি, আমি মনে করি সময় উপযোগী একটি দিক নির্দেশনামূলক বক্তব্য দিয়েছেন। এর ভিতর দিয়ে আমাদের তৃণমূলের নেতাকর্মীরা অনুপ্রাণিত হচ্ছেন, উৎসাহিত হচ্ছেন এবং সাহস পাচ্ছেন।
এই যে আপনাদের বৈঠকের খবরেও তো আপনিও বলছিলেন, মানে যে দেশে বিদেশে নেতা কর্মী সমর্থকেরা উজ্জীবিত হয়েছিলেন, অনেকে এই যে দৈনিক আমার দেশের খবরেও উজ্জীবিত হচ্ছিলেন যে আগস্টে না জানি আওয়ামীলীগ কি করে ফেলবে। এখন আমার প্রশ্ন হচ্ছে, আগস্টে আপনাদের বিশেষ কোনো পরিকল্পনা আছে বা ছিল কিনা? আর তার মানে কি গত এক বছরে এত মামলা হামলার পরেও আপনারা দলকে গুছিয়ে আনতে পেরেছেন? সিগন্যাল হোয়াটসঅ্যাপে দল করা যায়?